নমস্কার প্রিয় ইউটিউব দর্শক, আমি আবারও একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে এলাম সম্পূর্ণ বিনা তেলে। এখানে একটু তেল ব্যবহার করিনি, কারণটা হচ্ছে আমার বাড়িতে মিতা অসুখ চলছে, একসঙ্গে একটা অ্যাক্সিডেন্টে তিনজন মারা গেছিল, আবার একজন আজই মারা গেছে।
ওই কারণের জন্য সেদ্ধ রান্না হচ্ছে।
আমি ডাল ভেজে নিয়েছি, ডালটা ভেজে তুলে নিয়েছি। এবার ভালো করে 3-4 বার ধুয়ে প্রেসারে সিটি দিয়ে দিব। এদিকে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, বড়িগুলোকে উল্টে পাল্টে সেই কড়াইতে ভেজে নিব, যাতে লাল লাল করে, যেহেতু শুকনো কড়াইতে ভাজা হচ্ছে তেল ছাড়া, ওই জন্য ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বড়িগুলো প্রায় ভাজা হয়ে গেছে, সবগুলো বড়ি একইভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। সেই কড়াইতে আমি পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে 5 ফোড়ন। তো 5 ফোড়নের জায়গায় একটু বেশি মৌরি আর জিরেটা আছে, তো ভালো করে ওই মশলাগুলোকে ভেজে নিব। যেহেতু শুকনো কড়াইতে ভাজা হচ্ছে, ওই জন্য একটু ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অনেকটা একটু শুকনো হয়ে এসছে, মানে বাড়িতে থেকে থেকেই পেকে যাচ্ছে। এরপরে আগে থেকে আলু পটল ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, ওই পটল আলুকে কিছুক্ষণ আমি ভেজে নিব শুকনো কড়াইতে, উল্টে পাল্টে ভেজে নিব একটু, যাতে জলটা না থাকে। জলটা না থাকলে এরপরে আমি দিয়ে দিব 2 চামচ লবণ, যেরকম সবজির পরিমাণ থাকবে সেই রকম লবণটা দেবেন। লবণটা দিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এসছে, কড়াইতে এই সাদা হয়ে যাচ্ছে। এরপরে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিব। এই জলটা দিয়ে অনেকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে, যাতে জলটা দিয়ে ফোটালে আলু আর পটলটা একদম ঘাটটা হয়ে যাবে, মানে গাঢ় হয়ে যাবে, মাখো মাখো হয়ে আসবে, তখনই খেতে ভালো লাগবে। তরকারিটা দেখতে কিন্তু খারাপ লাগছে, খেতে এতটা খারাপও লাগে না, মোটামুটি ভালোই লাগে। এরপরে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফোটাতে ফোটাতে অল্প একটু আমি এখানে ওই জিরে গুঁড়ো দিয়ে দিব। এটা হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলো মশলাগুলো 1 চামচ করে দিয়ে দিতে হবে। আমি এখানে প্যাকেট মশলাটা ব্যবহার করছি, আর গোলমরিচ গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিয়ে দিয়েছি, এরপরে জিরে গুঁড়োটাও 1 চামচ দিয়ে দিব। দিয়ে ভালো করে জলটা কমা পর্যন্ত ওয়েট করব। এবার ঢাকনা দিয়েও রান্না করতে পারো, আমি এখানে ঢাকনা দিইনি। তো ফুটছে টকবক করে, তো এই ফুটতে ফুটতে একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে, যাতে একটু গাঢ় গাঢ় হয়ে আসে, মানে আলুটাকে ঘেঁটে দিলে রান্নাটা গাঢ় হয়ে যাবে।
এরপরে এখানে আমি স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিব। এটা কিন্তু না দিলে একদম এই সেদ্ধ তরকারিগুলো খেতে ভালো লাগবে না, ওই জন্যই আমি অল্প একটু চিনি দিয়েছি। তবে যারা খেতে না চাও এখানে টমেটো ব্যবহার করলে একটু টক টক লাগবে, সেটা দিয়েও রান্না করতে পারো। একদম জল কমে এসছে, গাঢ় হয়ে এসছে। আমি সেই আলু আর পটলটাকে একটু খুন্তি দিয়ে ঘেঁটে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। এরপরে আমি ঘাঁটা হয়ে গেছে, নামিয়ে নিব। যেহেতু হয়ে এসছে নামিয়ে নিয়েছি। কড়াইটাকে ধুলাম না, যেহেতু আমি পেঁপে আগে থেকে কেটে ধুয়ে নিয়েছিলাম, জল দিয়ে পেঁপেটাকে সেদ্ধ করে নিব। তো সেদ্ধই খাওয়া হচ্ছে, ওই জন্য সেদ্ধ করে নিব। অল্প একটু লবণ দিয়ে দিব, কারণ হচ্ছে সেদ্ধ ভাজা তো করা যাবে না, তেল ছাড়া এই পেঁপেকে ভাজাই যায় না। ওই জন্য আমি ভাতে না দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ভাতেও দিয়ে সেদ্ধ করে নেওয়া যায়। তো আমি এক্সট্রাভাবে একটা কড়াইতে অল্প সরু সরু করে, মানে একটু চাপটাভাবে যেরকম ভাজা হয় ওইভাবে কেটে নিয়ে আমি সেদ্ধ করে নিব। পেঁপে সেদ্ধ হতে হতে যখন সবার বাড়িতে কারুর বাড়িতে মিতাশৌচ হয়, এইরকম সেদ্ধ রান্নাই হয়। তো এই রকম কার কার বাড়িতে সেদ্ধ রান্না হয়েছে বা হয়, তো কার খেতে ভালো মানে হয়েছিল, খেতে ভালো লাগে কি লাগে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খেতে ততটা ভালো লাগে না, তো একটু টেস্ট করে খেলেই খেতে কিন্তু ভালো লাগে। তো এরপরে সেই কড়াইতে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো বা একটা তেজপাতা এখানে দিয়ে দিব। তেজপাতাটা দিয়ে দিলে মানে একটু ফ্লেভারটা ভালো হয়, আর কিছুই নয়। তো এখানে একটা টমেটো আগে থেকে আমি কেটে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এরপর টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নিব। নাড়িয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা কিন্তু আমি আগে থেকে প্রেসারে দুবার সিটি দিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি সোয়াবিনও সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে জল নিংড়ে সেই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু সেদ্ধ সব, ওই জন্য আমি ডালটা কড়াইতে দিয়ে আর একটু প্রেশারটা ধুয়ে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। এবার ডালটা একটু টেস্ট করে নিব। এতে টেস্ট করলাম, লবণটা একটু কম হয়েছে। এরপরে আমি এখানে 2 চামচ মতো লবণটা অ্যাড করেছি যাতে একটু টেস্টটা ভালো হয়। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে দিব। তরকারির কালারটা একটু ভালো লাগেনি, কিন্তু খেতে মোটামুটি ভালো হয়েছে। সেদ্ধ খেতে অনেকেই ভালোবাসে, তো আমারও খেতে মোটামুটি ভালো লাগে। এরপরে হয়ে এসছে, একটু স্বাদের জন্য আমি চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, তো দিলে ডালটা খেতে ভালো লাগে। যারা রান্না করেন রান্নাশালে, এটা গোপন টিপস। তো এই চিনি অনেক সময় কী হয়, বাড়ির অনেকেই বলে যে চিনিটা দেবেন না, চিনি খেলে রোগ ব্যাধি হবে। তবে চিনিটা দিলেই কিন্তু টেস্টটা একদম আসবে না, চিনিটা দিলেই টেস্ট আসে। অনেক সময় এটা লুকিয়ে দিতে হয়। তো রান্না হয়ে এসছে, ফুটছে। তো এরপরে আমি একটা প্লেটের মধ্যে, বা প্লেটে তো ধরবে না, তো ওর জন্য বড় একটা বাটির মধ্যে এই ডালটাকে ঢেলে নিতে হবে। ঢালার আগে যখন হয়ে আসবে 2 চামচ বা 1 চামচ ভেজে রাখা জিরে গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিতে হবে, দিলে আরও খেতে ভালো লাগে। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর একটা থালার মধ্যে আমি ভাত, লেবু, কাঁচা লঙ্কা, সঙ্গে বড়ি ভাজা, পেঁপে সেদ্ধ, আলু মাখাটা আমি বড়ি দিয়ে মাখিয়ে নিয়েছি, আর পটল আলুর তরকারি, আর সেই ছিল ডাল, সোয়াবিনের ডাল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন।